হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো ঠান্ডা পরিবেশে আশা রাখছি সবাই খুবই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে ব্লগটি কিন্তু সকাল থেকে শুরু করেছি। তো এই তো সকালে কিছু বাজার দেখাচ্ছিলাম, শুকনো বাজার। এটা গত রাতে আমার বাবা করে নিয়ে এসেছিলো। আসলে আমার শুকনো বাজারগুলো শেষ হয়ে গিয়েছিল, তো তার জন্য বলেছিলাম শুকনো বাজার কিছু নিয়ে আসতে। তো আমি যে লিস্টটা দিয়েছিলাম তার মধ্যে দেখা যাচ্ছে কিছু নিয়ে এসেছে, কিছু নিয়ে আসেনি। আবার যেটা বলিনি সেটা নিয়ে এসে হাজির। এই যে দেখেন তার মেয়ের জন্য চানাচুর, সেটা কিন্তু আনতে সে ভুলেনি, অথচ এটা কিন্তু আমার লিস্টেই ছিল না। তো আমি লিস্টে বলে দিয়েছিলাম হলুদ গুঁড়ি, সেটা মেইন, সেটা আনেইনি। তো মেয়েরটা কিন্তু ভুলে না বাবারা। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন মাছ মাছ ডাল। তো একটু বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে। ঠান্ডা পরিবেশে কিন্তু মাছ ডাল খেতে খুব ভালো লাগে। মাছ ডালটা আমি খুবই পছন্দ করি। আর এক এক করে কিন্তু সব বাজারগুলি আমি নামিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো চিনির জারে চিনিটা ঢেলে নেবো, এই জন্য চিনির প্যাকেটটা কেটে নিলাম। আর এই তো চিনিটা ঢেলে নেওয়ার পরে কিন্তু আমি প্যাকেটটা ফেলে দেবো না, এটার মুখটা যে বন্ধ মুখটা ওটা পুরোটা কেটে আমি খোলা করে নেব। এটা কিন্তু একটা শক্ত পলিথিন, তো এরকম চিনি লবণের শক্ত আটার প্যাকেটগুলো কিন্তু আমি কেটে রেখে দিই। এগুলোতে ফ্রিজে মাছ মাংস রাখতে কিন্তু খুবই ভালো হয়, এর জন্য আমি প্রত্যেকটা কাগজ এভাবে কেটে রেখে দিই। আর এই তো যে চিনিটা ঢেলে নেওয়ার পরে কিন্তু আমি চানাচুরটাও জারে চানাচুরের জারে ঢেলে নিচ্ছিলাম। তো রূপামা তো খুব পছন্দ করে চানাচুর, দেখা যায় যে জারে ঢেলে রাখলে বসে বসে টিভি দেখছে আর একটু নিয়ে নিয়ে খাচ্ছে। তো এর জন্য সবসময় আসলে চানাচুরটা রাখা হয় আর কি। আর এই তো যে তারপরে মাছ ডালটাও আমি ঢেলে নিচ্ছিলাম। এক এক করে কিন্তু সবগুলো বাজার আমি শুকনো বাজার গুছিয়ে যে যার জায়গায় রেখে দিয়ে তো সকালে নাস্তাটা রেডি করতে এসেছিলাম। এখানে কিছু ম্যাকারনি আমি ভেজে নিচ্ছিলাম। আসলে শুক্রবার ছাড়া দেখা যায় আমাদের ওইভাবে সাজিয়ে গুছিয়ে নাস্তা করা হয় না, কারণ হচ্ছে রুবামা চলে যায় সাড়ে সাতটায় স্কুলে, ওকে এক রকমের নাস্তা বানিয়ে দিতে হয়, আর হচ্ছে ওর বাবাকে এক রকমের নাস্তা বানিয়ে দিতে হয়, আর এক রকমের টিফিন তৈরি করে দিতে হয় দুপুরের খাবারের জন্য। তো এইগুলো করতে করতে আর দেখা যায় যে আমার নাস্তা করার টাইমটা ওইভাবে হয়ে ওঠে না। তো তিনজন তিনবার, তো রুবামা চলে যায়, ওর বাবা চলে যায়, তারপরে থাকি আমি একা, একটু কিছু খেয়ে নিলেই হয়। আর তারপর তো রুবামাকে আবার নিতে যেতে হয়, এই জন্য আসলে ওইভাবে বসে যে সবাই বসে একসাথে নাস্তা করবো শুক্রবার ছাড়া কিন্তু এটা হয় না। আর এই তো যে তারপরে কিন্তু আমি রুবামার বাবার জন্য ওই যে টিফিনটা রেডি করে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি রুবামাকে স্কুল থেকে নিয়ে আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছিলাম। যেহেতু কালকে শুক্রবার, তো তার আগে ভাবলাম যে একটু বাজার করে নেই, টুকিটাকি বাজার ছিল ওগুলো একটু করে নিলাম। তো এনেছিলাম লোট্টা শুটকি, আর তার সাথে এনেছিলাম লবণ ইলিশ। তো এখানে আড়াইশো গ্রাম লবণ ইলিশ আমার কাছ থেকে তিনশো টাকা নিয়েছিল। জানি না ঠকেছি না জিতেছি, কেউ জানলে দামটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর এই লবণ ইলিশটা রুবামার বাবা খুবই পছন্দ করে, এই জন্য ভাবলাম যে যেহেতু ভালো দেখা যাচ্ছে একটু নিয়ে নেই। আর যেহেতু উনি যার কাছ থেকে আমি সবসময় শুটকি মাছ আনি, তো উনি বিশ্বস্ত লোক, বললো যে না ভাবি ভালো হবে, এর জন্য নিয়ে আসলাম আর কি। তো আর তার সাথে এনেছিলাম কচু শাক, তো কচু শাকটাও ভালো ছিল। আর একটা এনেছিলাম চাল কুমড়া।
তো আর কিছু কাঁচামরিচও এনেছিলাম, কাঁচামরিচটা কিন্তু আগেই দেখিয়েছি। দেখেন আমার কি অবস্থা, যখন আমার তাড়াহুড়া থাকে পলিথিনের গিট ছিঁড়তে পারি না, তো এরকম কিন্তু আমি টান দিয়ে ছিঁড়ে ফেলি। পলিথিনের গিটটা টান দিয়ে ছেঁড়ার সময় কিন্তু আমার শিশির আপুর কথা খুব মনে পড়তেছিল। তো শিশির আপুর কিন্তু একটা ভিডিও দেখেছিলাম, তো একটা গিফট এনেছিল খুব সম্ভবত ভাইয়া ওনার জন্য কিচেনের। তো ভাই গিফট খুলতে গিয়ে আপু বলতেছিল যে গিফট আমাকে যদি কেউ গিফট করে কোনো কিছু, তো সেটা আমার খোলাদেরই সহ্য হয় না, আমি কিন্তু এভাবে টান দিয়ে ছিঁড়ে ফেলি। তো আপুর কথা বারবার মনে পড়তেছিল। আর এই তো যে তারপরে কিন্তু আমি কচু শাকগুলো একটু কেটে সাইজ করে রাখলাম, যেহেতু একটু পরে আমি রান্নাটা উঠাবো মাছগুলো কেটে, তো ওইভাবে রাখলে হয়তো শাকগুলো একটু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য মাঝখান দিয়ে কেটে দু টুকরো করে আমি রেখে দিলাম সাইডে। আর এই যে এখানে কিছু মুরগি নিয়ে এসেছিলাম। তো আসলে মুরগি ছাড়া তো চলেই না, যাদের ঘরে বাচ্চা আছে বাচ্চারা তো সবসময় মুরগি পছন্দ করে। তো আমরা বড়রা যদিও মুরগিটা অতটা পছন্দ না করি, বাচ্চারা কিন্তু চিকেন ছাড়া কিছু বোঝে না। আর এই তো যে এখানে যেটা মাছ হচ্ছে, এটা আমরা বাটা মাছ হিসেবে চিনি। তো এটা আবার রুবামার বাবা ভাজি খেতে খুব পছন্দ করে। তো আজকে বাজার স্কুল থেকে রুবামাকে নিয়ে আসার সময় দেখলাম একটু বড় বড় সাইজের বাটাগুলো, তো খুব সুন্দর ছিল। তো ভাবলাম এক কেজি নিয়ে নেই, তো এই জন্য এক কেজি নিয়ে নিলাম। তো আজকে সব রুবামার বাবার পছন্দের বাজার করেছি, তো সব কিছু রুবামার বাবার পছন্দ পেয়েছিলাম। তো এই যে এখানে আরও কিছু মাছ নিয়ে এসেছিলাম, এটাকে আমাদের এলাকায় ছোট বাইং বলে। তো বাইং মাছ তো অনেক বড় হয়, এটা আবার আরেকটা, তো বাইংয়ের চেয়ে একটু ছোট, অতটাও বড় হয় না। তো খেতে কিন্তু খুবই মজা লাগে। এটা আবার আমারও পছন্দ, শুধু যে রুবামার বাবার পছন্দ তা না, তো বললে আবার একঘেয়েমি হয়ে যাবে। তো এটাও আসার সময় পেলাম, খুব ভালো, তো ভাবলাম নিয়ে নেই। তো আসলে বোকামি করেছি আনার সময়, হাফ কেজি এনেছি, তো এক কেজি আনলে ঠিক ছিল, কারণ মাছটা খুবই ভালো ছিল। তো ভাবলাম যে আমি কেনার সময় ভেবেছিলাম যে কাটারও তো আমি সময় পাবো না, এর জন্য আমি খুব কম করে এনেছিলাম। আর তো যে তারপরে কিন্তু আমি বাটা মাছগুলো কেটে নিয়েছিলাম, তো আমার সাইজ অনুযায়ী যেভাবে আমার লাগবে আর কি ওরকম। আর এই যে মাছ থেকে কিন্তু কিছু পরিমাণ ডিম বের হয়েছে, তো ভাবলাম যে ডিমটুকু একটু আলাদা করে রেখে দেই। রুবাম আবার মাছের ডিম খেতে খুব ভালোবাসে, তো আলু ভাজিটাও পছন্দ করে। তো ভাবলাম যে একটু আলু কেটে এটার সাথে মিক্সড করে ভাজি করে দেব, ওটা দিয়ে দুপুরে ভাত খেয়ে নেবে। আর তারপরে এই যে আমি মাছ ভাজি করে নিচ্ছিলাম, ভাবলাম যে একটু মাছ ভাজি করে নেই আর ডিম ভাজি করে নেব, কচু শাক রান্না করব। আজকে ভাজি ভুজি করব, কালকের যেহেতু একটু তরকারি আছে, ডাল আছে, এজন্য ভাবলাম যে আজকে আর কোনো তরকারি রান্না করব না। আর মাছ ভাজিটা করে নেওয়ার পরে কিন্তু ওই একই প্যানে আমি মাছের যে ডিমটা ওটা কিন্তু ভাজিটা উঠিয়ে দিয়েছি। আলু দুটো আলু কুচি করে রেখেছিলাম, তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এটা ভেজে নিচ্ছিলাম। তো আসলে এটা কিন্তু আবার রুটির সাথে খেতেও খুবই ভালো লাগে।
অনেকেই আছে আবার এই মাছের ডিমটা কিন্তু ডাটা যে ওটা কুচি করেও কিন্তু ডাটা দিয়ে আলু মিক্সড করে ভাজি করে, তো সেটাও খেতে ভালো লাগে। আর এই তো যে তারপরে কিন্তু আমি যে কচু শাকটা কেটে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এই যে ভাপ দেওয়ার জন্য পেনে দিয়ে দিয়েছিলাম, একটু লবণ দিয়ে দিয়েছিলাম। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে কিন্তু এই যে আমার কচু শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু আমি কোনো রকম কোনো পানি ব্যবহার করিনি, তো পানি ছাড়াই কিন্তু আমার কচু শাকটা সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছিল। তো কচু শাকটা আসলে ভালো ছিল, একদম বাড়িতে যেরকম ফ্রেশ পাওয়া যায় এরকম। আর এই তো যে তারপরে কিছু পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফাটানো দিয়ে দিলাম। এই কচুটা রান্না করার সময় কিন্তু আমি কোনো রকম কোনো গুঁড়া মশলা ব্যবহার করব না, কোনো জিরার ফাঁকি না, হলুদের ফাঁকি না, মরিচের ফাঁকি না, কোনো কিছু না, জাস্ট সব কাটা মশলা দিয়ে রান্না করব। তারপরে কিন্তু আমি মরি মরিচ কাটা, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে কচুটাকে ভালোভাবে নেড়ে চেড়ে যাতে পানি না থাকে এরকমভাবে রান্না করে নিয়েছিলাম। তো রান্না করে নেওয়ার পরে আমি কচুটাকে বাগার দিব। তারপরে পাশের চুলাতে কড়াইতে আমি কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি, তেজপাতা দিয়ে দিচ্ছিলাম। তো এখানে কেউ চাইলে রসুন কুচিটাও দিয়ে দিতে পারেন। তো আমি যেহেতু রসুন কুচির যে বাগারে একটা ফ্লেভার আসে কড়া, ওটা আমার ভালো লাগে না, এর জন্য আমি দিইনি। তারপরে দুই টুকরো এলাচ আর একটা সরি দুই টুকরো দারচিনি আর একটা এলাচ দিয়ে দিয়েছিলাম। আসলে বয়েস দেওয়ার সময় আমার এত হয়রান লাগতেছিল, কি থেকে কি বলবো এটা বুঝতে পারতেছিলাম না। আর এই তো যে কিছু পেঁয়াজ কুচি দিয়েছিলাম, সেটা একটু লালচে লালচে করে ভেজে নেওয়ার পরে কিন্তু এই যে কচুটা দিয়ে দিচ্ছিলাম। তো আমি বেশি লাল করে ভাজবো না, আমি বাগারে বললামই তো কড়া ভাজিটা খেতে পারি না, আমার কাছে একটু গন্ধ আসে, এর জন্য আমি কিন্তু বেশি খুব একটা লাল করে ভাজলাম না, হালকা লাল করে ভেজে নিলাম। তারপরে কচুটা দিয়ে দিয়ে পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আর আজকে কথা বলতে বলতে কিন্তু ভুলে গিয়েছি একটা কথা বলতে। তো এখনও যারা এখন পর্যন্ত আমার ভিডিও সাথেই আছেন, প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন। আর এই তো যে আমার কচুটা রান্না কিন্তু একদম হয়ে গিয়েছে। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করেননি, তো আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আর ইতিমধ্যে যারা কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর চাইলে কিন্তু আপনারা এরকম নিরামিষ কচু রান্না ট্রাই করতে পারেন অবশ্যই। তো কচু রান্নাটা কিন্তু অসম্ভব মজার হয়েছিল, দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও অসম্ভব মজার হয়েছিল। তো আজকে আর ভিডিওটি বাড়াবো না, এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।